আচ্ছা,
এই তো বর্তমান কন্ডিশন।
হুম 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 আচ্ছা, এই বছর
এই মাসে আবার কি যেন ইনকামটা কম ভাই। আগের মান্থটা দেখতে চাই, কেমনে দেখবো ভাই? আগের মান্থ দেখার কোনো অপশন আছে?
সবার আগের মাস দেখা যায় না, this month R this week দিয়ে আর কি কি অপশন আছে দেন তো এখানে। এখানে life time, this time, this month, this year, এর বেশি তো আর দেখা যাবে না।
Life time this week,
This week দেন দেখে এই উইকে কয়টা ডাউনলোড হয়েছে
এই সপ্তাহটা ডাউনলোড কম হয়েছে ভাই,
না। তারপরে ডাউনলোড এই সবার এই সময় একটু কমে গেছিল, ওই যে মনে হয় স্বাধীনতা দিবসের জন্যই কিনা জানি না, আপনার না সবার কমছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কি করি, টাকাটা একটু উইথড্র দেই নাকি?
এজন্য আপনার আমি জিজ্ঞেস করছিলাম। হ্যাঁ ভাই,
একটু এক মিনিট আগে আজান শেষ, যান দেখি উইথড্র দেই টাকা, দেখি কেমন হয়। উইথড্র হয় না কেন সেটাই আগে দেখি।
দিলাম, বিসমিল্লাহ।
$188 হবে তাই না?
জি, 188 পয়েন্ট।
আচ্ছা যাই হোক, পেমেন্ট হিস্টোরিটা একটু দেখি। লাস্টের থেকে, যেমন জুনের 17 তারিখ উইথড্র দিছেন কত, $219।
এই অবস্থা। জি,
আবার মের 16 তারিখে উইথড্র দিছেন $153।
মাসে একটা করে দিই।
হ্যাঁ মানে আবার এপ্রিল মাসের 17 তারিখে উইথড্র দিছেন $203। আবার মার্চ মাসের 11 তারিখ উইথড্র দিছেন $119। মানে প্রত্যেক মাসেই তো উইথড্র দিছেন, কোনো সমস্যা নাই তো। ফেব্রুয়ারি মাসের 18 তারিখে উইথড্র দিছেন 125, তার মানে আবার এসে আপনার 120-25 করে থাকতেই আছে, দুই এক মাসে 200 আপ হয়ে গেছে।
না না না, ওগুলো এখন লাস্ট দুই এক মাস ধরে 200 মতো থাকে আর কি, লাস্ট 2 মাস 2-3 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ব্যাক করেন, পে আউটে ক্লিক করেন, দেখি কি অপশন আসে, উইথড্র হবো না কেন। আচ্ছা হয়ে গেছে, এখানে দিবেন no I am not US tax residence, এটা ক্লিক করেন।
এবার হয়ে গেছে বুঝছেন, আগে কিন্তু হয় নাই, এজন্য
এখন যে আমার সাথে আসছেন সেজন্য হয়ে গেছে।
তাহলে ওই ফর্মটা আমার ফিল আপ করতে কইতাছে, আমার মাথা মতো আউলাই গেছে। কি রে ভাই, আমি তো সারা জীবনে
আচ্ছা দেন নো দেন নো দেন নো দিয়ে যান, আগাম দেখি কি সামনে প্রবলেম কি হয়,
হইতেও পারে। চলেন দেখি।
হয়ে যাবো ইনশাল্লাহ।
নো,
আমি দেখছি আমার স্টুডেন্টদের যত প্রবলেম হয়েছে আমি গেলে না একাই সলভ হয়ে গেছে, আমি কিছু করি নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ইচ্ছা ছিল 200 দিয়ে দিব,
দেন সমস্যা নাই, দেন রাস্তাটা ক্লিয়ার করেন, যেহেতু প্রবলেম ফেস করতেছেন।
গেছে গা।
ওই যে পে আউট হয়ে গেছে, ওই যে ই হয়ে গেছে, হিস্টোরি যায় ক্লিক করেন, দেন পেন্ডিং আছে কিনা, এই যে পেন্ডিংয়ে চলে গেছে।
হ্যাঁ, পেন্ডিং আছে।
Adobe স্টকে কিছু অটো অ্যাপ্রুভাল দিছিল বুঝছেন, এজন্য ভাই কিছু করতে পারছি, কিন্তু shatterstock এ আর পারি না।
হুম হুম
shatterstock এ আইসে যে আটকায় দিছি এই যে 3200।
shatterstock এ কত হয়েছে? shatterstock এ 314। shatterstock এ তো ওই যে ঠিক মতো কাস্টমাইজ না হইলে বা ই হইলে ই হয় না। আর অ্যাডোবি স্টকে, হ্যাঁ, আর অ্যাডোবি স্টকের আর্নিং হলো সব থেকে বেশি, মানে যে কোনো মার্কেট থেকে Adobe Stock থেকে ভালো আর্নিং করা যায়।
এআই যদি সে কিছুটা বুঝতে পারে হয় না,
আপনি কি করবেন, অ্যাডোবি স্টকের আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
এটাই আমার হয় নাই বুঝছেন।
অ্যাডোবি স্টকের আরেকটা অ্যাকাউন্ট, shatterstock এর আরেকটা।
অ্যাকাউন্ট ভালো করতে পারি নাই।
আর freepik এর কি অবস্থা? freepik এর একটু দেখান।
freepik ফাইল বেশি
freepik তো তুলনামূলক কম।
ফাইল ঢুকাইতে না যে 6075টা ফাইল
হুম হুম
এখান থেকে ওই যে গত মাসে পাইছিলাম।
freepik এর লাইফ টাইম আর্নিং কত দেখি। ওই যে অল ডাটাতে যান, ওই যে আপনার ডলারের ওইখানে যান, ওই যে উপরে যে অল ডাটা দেখাইতেছে ওইটার নিচে ওই যে আপনার 157 ফাইল, তার উপরে,
কোন জায়গায়? আচ্ছা বুঝছি বুঝছি, এবার বুঝছি।
হ্যাঁ ওইটাতে, হ্যাঁ ওইটাতে যায়, এখানে লাইফ টাইম করেন, দেখেন লাইফ টাইমে কত আর্নিং হয়েছে।
ওই লাইফ টাইম কোনটা ভাই?
ওই যে ডেট দেখাইতেছে ওইটাতে ক্লিক করেন।
এটাই?
হ্যাঁ ওইটাতে ক্লিক করলে লাইফ টাইম অপশন আসবো। আর নিচে দেখেন ওই যে life time, all time, all time আছে, অল টাইম আর লাইফ টাইম একই। অ্যাপ্লাই করেন। Adobe Stock থেকে বেশি আর্নিং আসছে না ফ্রি
হ্যাঁ কি কন, পাগল নাকি?
না, তারপরে ভালোই আসছে 697, অর্ধেক অ্যাডোবি স্টকের, তাই না?
হুম, এটাতে যদি ফাইল ঢুকাইতে পারতাম তাহলে তো ইনকাম ভালো ছিল, কিন্তু এটা তো ফাইল ঢুকাইতে পারি না।
অ্যাডোবি স্টকের। আচ্ছা, যে কোনো মার্কেটে আপনার যদি ফাইল অ্যাপ্রুভ হয় তাহলে তো আর্নিং হবো, ফাইল যদি অ্যাপ্রুভ না হলে তাহলে আর্নিং হবো কেমনে, তাই না?
সেটাই ভাই।
বেশি বেশি ফাইলই করতে, আর আপনারা তো চাকরি করেন, এত সময় পান না।
হ্যাঁ, এটা তো একটা বিষয়।
আচ্ছা, ভেক্টিজি দেখি কি অবস্থা।
ভ্যাকটিতে ভাই খুব খারাপ অবস্থা, ভ্যাকটিতে কোনো ভাবে আগাইতে পারি না।
ভেক্টিজির আর্নিং হিস্টোরি দেখা যায় না? ওই যে আর্নিং এর ভিতর ডাউন আর্নিং, হ্যাঁ আর্নিং এ যান, হ্যাঁ আর্নিং এ যায় পেমেন্টে গেলে মনে হয় দেখাবো। ওই পেমেন্টে দেখা যাইতে হবে, ওই যে আর্নিং এ যে গেছিলেন এখানে পেমেন্টে যান, যেখানে গেছিলেন আগে ওইটাতেই।
আগে আগে ব্যাকে যাব,
হ্যাঁ ব্যাক করেন, সমস্যা নেই। আর্নিং এ ক্লিক করার পরে পেমেন্টে যান, ওখানে আর্নিং পেমেন্ট, হ্যাঁ আচ্ছা কিন্তু তাও দেখাইতেছে না পেমেন্ট।
পেমেন্ট
ওই যে নিচে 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 পেমেন্টে না, যেখানে গেছিলেন ওইখানেই, হ্যাঁ ওইখানে নিচে যান, আরও নিচে, আর এই যে পেমেন্ট হিস্টোরি এখানে আছে।
এখানে একটা আর্নিং আছে, এইটাই আর্নিং, এইটাই আর্নিং ভাই এই জীবনের।
এখানে ওইটা থেকে এত কম আর্নিং করছেন?
এটা থেকে এটাতে আপনার ট্যাগ টাইটেল সব আলাদা আলাদা করে দিতে হয়। এই যে আরেকটা মনে আছে লাস্টে 49, হয় এটাই ভাই, এই ডলার টাকা এটা নিয়ে গেছে, এই যে খালি উইথড্র হয়েছে পরশু দিন, আর ইয়া ট্যাক্স টাকা এটা নিয়ে গেছে $30।
ওইটা কি পেওনিয়ারের বাৎসরিক চার্জ কাটছে? পেওনিয়ারের বাৎসরিক চার্জ কাটছে।
হ্যাঁ হ্যাঁ, বাৎসরিক চার্জ নিয়ে গেছে।
ওটা তো বাৎসরিক চার্জ কাটবো, এখন তো কিছু করার নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটাই। এখন আমার তো ভাই যে ইয়া $2000 হইলে নাকি কাটে না, এরকম একটা ইয়া আছে নাকি, বাৎসরিক $2000 যদি ইনকাম করতে পারি।
ওইটা না তো, প্রত্যেক বছর এক বছর $2000 আর্নিং হয় তাহলে কাটবে না। এক বছরের মধ্যে $2000 আর্নিং করতে হবে।
হুম। ভাই
হ্যাঁ বলেন, আমার কথা শুনেন না?
ভাই না, এই কথাটা বুঝি না, আরেকবার একটু রিপিট করেন ভাই।
এক বছরের ভিতরে $2000 যদি আপনার পেমেন্ট ঢুকে তাহলে আপনার ওই বাৎসরিক চার্জটা কাটবো না।
হ্যাঁ, এখন মজার বিষয় হচ্ছে আমার তো আপনার $1800, মানে এক বছর বলতে আমি তো গত জুন থেকে এই জুনের হিসাব করবো নাকি?
ওরা তো ই ধরে না, যখন থেকে আপনি অ্যাকাউন্ট খুলছেন তখন থেকে আপনার বছর স্টার্ট, আর তখন যায় বছর শেষ। মানে আপনার বছরের সাথে আমার বছর একসাথে মিলবো না। আপনি Adobe Stock অ্যাকাউন্ট কয় তারিখে খুলছেন সেটা যদি মনে থাকে, ওইটা আপনার বছর শুরু আর ওই ডেটে যায় বছর শেষ।
ও, বুঝছি ভাই। তাহলে আমার ওই যে ইয়া হয়েছে আমি যে ইনকাম তো $1800 প্লাস আর কি, এই এখন তো কাটার পরে হিসাব করে দেখলাম, আর $200 যদি পেমেন্টটা নিয়ে নিতে পারতাম তাহলে $30 আর কাটতো না।
হুম হুম। ওই সামনের বছর থেকে আপনার কাটবো না, যদি এইভাবে ধারাবাহিকভাবে যদি ফাইল দিতে থাকেন এবং আর্নিংটা করতে পারেন।
দেখলাম ভাই, এখন আপনার এক বছরে তো ঠিকঠাক মতো কাজ করতে হলে আর 3000 3 ডলার তোলা সম্ভব।
এটা হলো যার যার পরিশ্রমের উপরে। আপনি যত ডলার আর্নিং করতে পারতেছেন অন্য স্টুডেন্টরা তত আর্নিং করতে পারবে না, কারণ তা সে ওইভাবে কাজ করে নাই। আপনি যত ফাইল তৈরি করছেন উনি অত ফাইল তৈরি করে নাই। মানে একজন ধরেন যে নিয়মিত ফাইল দেয় নাই, 2-3 মাস উনি কাজ করে নাই, আবার 2-3 মাস পরে আবার কাজ করছে, তাহলে ওনার প্রোফাইলটা ডাউন হয়ে গেছে। মানে নিয়মিত যদি কাজ করে কেউ কম কম করে ডিজাইনও দেয় তাহলে প্রোফাইল র্যাঙ্ক করে দেবো। আর যদি আপনি অনেক দিন হারায়া যান তাহলে আপনি মনে করেন যে আপনার প্রোফাইল র্যাঙ্ক খারাপ।
না, নিয়মিত
আপনি প্রতিনিয়ত ডিজাইন আপলোড করে যাবেন, ডাউনলোড আরও বাড়বো।
আমিও আপলোড করে যাই ভাই, আমি গ্যাপ দেই নাই, চেষ্টা করছি।
অ্যাপ্রুভ করতেছে না, কিন্তু আপনার সেটার কোনো টেনশন নাই। আপনি কি করবেন, আপনি শুধু ফাইল আপলোড করেই যাবেন, ফাইল আপলোড করেই যাবেন। ওরা যখন অ্যাপ্রুভ করা শুরু করবো তখন তো এসে ধামধুমি অ্যাপ্রুভ করে ফেলবো।